নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি একটা সেদ্ধ ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে একটা মুখরোচক রেসিপি। বন্ধুরা, বিকেলবেলা কিন্তু মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, তো সেই মুখরোচক রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। বানাতে বেশি সময় লাগে না, বেশি কিছু উপকরণও লাগে না। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর খোসাটাকে বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি আলুটাকে আগে এভাবে গ্রেট করে নেব। তো সন্ধ্যাবেলা কিছু মুখরোচক জিনিস খেতে ইচ্ছে করে, তো বন্ধুরা এটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। তোমরা চাইলে কিন্তু যখন তখন বানিয়ে নিতে পারবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবো। দুটো আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা সেদ্ধ করে রাখা ডিম গ্রেট করে নেব। আগে আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, চাট মশলা, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এবারে সব কিছু ভালোভাবে এভাবে মেখে নেব হাত দিয়ে। আলু আর ডিমটা ভালোভাবে মেখে নিয়েছি, এক সাইডে সরিয়ে রাখবো। আবারও একটা বাটি নিয়েছি, এখানে একটা ডিম দেব। একটা চামচের সাহায্যে এভাবে ভালো করে ফেটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি ময়দা আর একটু জল। একটা হালকা বেটার তৈরি করে নেব। এখানে কিন্তু আর অন্য কিছু দেব না, ঠিক হালকা একটা বেটার তৈরি করে নেব। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। প্রথমে হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। এরপরে ছোট ছোট লেচি করে আলুগুলি আমি কাটলেট তৈরি করে নেব। এটাকে খুব বেশি মোটা করলেও হবে না, খুব বেশি পাতলা করলেও হবে না, ঠিক মিডিয়ামে রাখতে হবে। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। ঠিক একই রকম করে বাকি কাটলেটগুলিও আমি তৈরি করে নেব। থাকা মাত্র অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর স্বাদ হয় অসাধারণ। এই মুখরোচক রেসিপিটা কিন্তু বাড়িতে সবাই পছন্দ করবে। তো বন্ধুরা দেখো কত সহজভাবে বানিয়ে নিয়েছি।
আমি এখানে সবগুলি কিন্তু একই রকম করেছি। এখানে আমি একটা করে কাটলেট নেব আর ডিম আর ময়দার যে বেটারটা আছে সেখানে ডুবিয়ে তুলে নেব। এরপরে বিস্কুটের গুঁড়া ভালো করে লাগিয়ে নেব। আমি এখানে ডাবল করে পোট করে নেব, দুবার পোট করে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নিতে হবে বন্ধুরা। বিস্কুটের গুঁড়ো যদি না থাকে তাহলে ব্রেড বা টোস্টের গুঁড়ো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, কাটলেটটা রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে একটা একটা করে কাটলেট এভাবে ছেড়ে দেবো। একদিকটা যখন হয়ে যাবে অন্যদিকে উল্টে দেব। তো বন্ধুরা দেখো, একদিকে হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিচ্ছি। এগুলিকে ভালোভাবে ভাজতে হলে হালকা আঁচে এভাবে ভেজে নিতে হবে। এগুলি ভাজতে বন্ধুরা পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। তো এবারে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একদম রেস্টুরেন্টের মতো ডিমের কাটলেট কিন্তু বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর বাড়ির সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শব্দ শুনে বোঝা যাচ্ছে বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আজকের এই ডিমের কাটলেটটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।